এই নজরুলের বাংলায়, এই লড়াইয়ের বাংলায়।
বাংলার মাটি জল ভাগ হতে দেব না। আমার মাটি আমার মা, তাকে ভাগ করতে দেব না।
নমস্কার, আপনারা দেখছেন how the independent media, সঙ্গে আমি সুমিত। এই মুহূর্তে কিন্তু গড়িয়া থেকে যাদবপুরের দিকে বামেদের মিছিল যাচ্ছে এবং সেই মিছিলের উদ্দেশ্য হচ্ছে বাংলা ভাগের যে চক্রান্ত হচ্ছে, এই বাংলায় দাঁড়িয়ে কমিউনিস্ট পার্টি বামপন্থীরা কিন্তু সেই বাংলা ভাগ মেনে নেবে না। তাই সেই সেই বক্তব্যকে সামনে রেখে দীর্ঘ মিছিল, মিছিলের গন্তব্য কিন্তু একেবারেই যাদবপুর। গড়িয়া সোনার বাংলা মোড় থেকে একেবারে যাদবপুরের দিকে মিছিল চলেছে। বামেদের সুদীর্ঘ মিছিল রয়েছে। মিছিলে নেতৃত্ব দিচ্ছে Saujan chkraborty এবং Srijan Bhattacharya, Bikash ranjan Bhattacharya এর মতো নেতৃত্ব রয়েছে। যারা মিছিলে নেতৃত্ব দিচ্ছে সেই মিছিলের ছবি এই মুহূর্তে আমাদের গন্তব্য, একেবারে মিছিলের যে গন্তব্য, যেমনটা বলছিলাম যে মিছিলের গন্তব্য কিন্তু একেবারেই যাদবপুর পর্যন্ত, সেই যাদবপুরের দিকে মিছিলের ছবি। বাংলা ভাগের চক্রান্ত হচ্ছে এই বাংলায়, সেই বাংলা ভাগ নিয়ে কিন্তু বামপন্থীরা পথে নেমেছে। সেই পথে নেমেছে যে মিছিল গড়িয়া থেকে যাদবপুরের দিকে চলেছে, সেই মিছিলে রয়েছে কিন্তু একেবারে Bikash ranjan Bhattacharya. Bikash ranjan Bhattacharya মিছিলে নেতৃত্ব দিচ্ছে। আমি চেষ্টা করব একটু জেনে নেওয়ার। বিকাশবাবু, আপনি কি চলে এই বাংলা ভাগের যে চক্রান্ত হয়েছে, এই বাংলা ভাগের চক্রান্তর বদলে BJP যেটা বলছে উত্তরবঙ্গ কিন্তু যুক্ত হলে উত্তর পূর্বের মধ্যে নাকি ইনভেস্টমেন্ট বাড়বে।
তো ইনভেস্টমেন্ট বাড়াবার জন্য আমাকে দেশ টুকরো করতে হবে? তাই কালকে বলি ইনভেস্টমেন্ট বাড়বে, অতএব সিকিমটাকে নিয়ে নাও, তারপরে ইনভেস্টমেন্ট বাড়বে সেজন্য বিহারটাকে তিন টুকরো করে দাও। এই সমস্ত অযৌক্তিক কথা যারা বলেন তারা দেশের মঙ্গল চান না।
একেবারে আমরা একদম স্পেসিফিকভাবে জিজ্ঞাসা করছি যে বামপন্থীরা এই আন্দোলনে কতটা মানুষকে সঙ্গে নিয়ে আরও বাংলার দাবিগুলি, বাংলার দাবিতে ঘুরে দাঁড়াবে।
আমরা রাস্তায় নেমেছি, মানুষের কাছে যাব, মানুষকে বোঝাবো এবং আমাদের লড়াই চলবে। কেন এই জাতিসত্তার রাজনীতি যেটা মমতা চালু করেছিল তার বিরুদ্ধেও আমরা মানুষের কাছে গিয়েছিলাম, মানুষ তখন আমাদের কথা গ্রহণ করেনি। আজকে তার বিষময় ফলটা বুঝতে পারছে।
বাংলা ভাগ, এই ইনভেস্টমেন্ট বাড়বে বলছে, BJP বলছে ইনভেস্টমেন্ট বাড়বে যদি উত্তরবঙ্গ উত্তর পূর্বের মধ্যে চলে যায়, এটা কি মনে হয়?
হ্যাঁ, এটা তো একেবারেই না। ওরা মানুষকে ভাগাভাগি করে নিজেরা ক্ষমতায় টিকে থাকতে চাইছে। আমরা এই বাংলা ভাগ একবার দেখেছে পশ্চিমবাংলার মানুষ, আমরা এই ভাগ আর চাই না। এতে কখনো কারুর ভালো হয় না।
গোর্খাল্যান্ডের দাবি একসময় ছিল, আবার এটা।
আপনারা তো দেখেছেন এক গোর্খাল্যান্ডের যে দাবি, যেটা করে কত মানুষ খুন হয়েছে, কত মানে বিজনেসের অনেক ঘাটা হয়েছে। ফলে আমরা চাইবো না কখনো যে এই যে একটা ভুল নীতি তাকে আবার বাংলার বুকে আবার হচ্ছে ইমপ্লিমেন্ট করা হোক। আমরা কখনো এটা চাই না। আমরা চাই ঐক্যবদ্ধভাবে একসাথে সবাই চলতে।
বামেদের এই যে মিছিল, এই আন্দোলন, এই বাংলা ভাগের বিরুদ্ধে BJP মুখপাত্ররা এর মধ্যে বলা শুরু করেছে ওরা শূন্য, শুনবো না।
শূন্য, কিন্তু মানুষ তো আমাদের সাথে আছে। আমরা মনে করি যে মানুষ আমাদের সাথে আছে, যে মানুষ কখনো চাইবে না এই রক্তাক্ত এই এই যে দাঙ্গা, এই যে হচ্ছে বিভক্ত করে দেওয়ার এই পরিবেশ চায় না মানুষ।
BJP যেটা বলা শুরু করেছে ইতিমধ্যেই, আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করছে যে বাংলাকে ভুল বোঝাচ্ছে, বাংলা ভাগ মোটেই নয়, বাংলার উন্নয়ন।
কোন বাংলার উন্নয়ন? আমরা পশ্চিমবঙ্গের উন্নয়ন চাই। পশ্চিমবঙ্গকে চার টুকরো করে মাংসের টুকরো ছুড়ে দেওয়ার মতো ওই উন্নয়ন আমরা, ওটা বাস্তবও নয়, আর ওটা যারা বলছে তারা ভাঁওতা দিচ্ছে। আমি আবার বলছি, লাদাখের উদাহরণ নরেন্দ্র মোদীর আমলে দেখতে বলো, এই সব বলে রাজ্যটাকে তিন টুকরো করলো, তিনশো সত্তর ইত্যাদি এইসব কাণ্ড করে। এখন লাদাখে এই ভোটের আগেও কি বিরাট বিরাট সব প্রতিবাদ সমাবেশ হয়েছে, ওখানে দাঁড়িয়ে সোনাম ওয়াংচুককে অনশন করতে হয়েছে কেন? তার কারণ তুমি লাদাখকে টুকরো করেছিলে যা বলে জম্মু কাশ্মীরকে, সেগুলো তুমি করনি। ছোট রাজ্য হলে BJP র ইউনিটারি স্টেট তৈরিতে লাভ হয়, কিন্তু রাজ্যগুলোর উন্নয়ন হয় না, অঙ্গরাজ্যের হাতে ক্ষমতা আরও কমে যায়। আমরা বামপন্থীরা আজীবন কেন্দ্র রাজ্য সম্পর্কে রাজ্যকে শক্তিশালী করার পক্ষে লড়াই করেছি। আজকে দাঁড়িয়েও পশ্চিমবঙ্গকে ভাগ না করে উন্নয়ন করতে হবে। উত্তরবঙ্গ জুড়ে বিভিন্ন ধরনের দাবি দাওয়া আছে, অনুন্নয়ন ইত্যাদির কথা আছে, সেই সমস্তটাকে অ্যাড্রেস করতে হবে পশ্চিমবঙ্গকে ইনট্যাক্ট রেখে, এইটাই কাজ।
আজকের মিছিল, মিছিলের স্লোগান যে আমার মাটি আমার মা, আমরা এ বাংলা ভাগ হতে দেব না। মৌলবাদীদের কথা বলা হলো, এখানে মৌলবাদী কারা?
বাংলাকে ভাগ করার চক্রান্ত ব্যর্থ করো, মেইন স্লোগান হচ্ছে এইটা। বাংলার মাটি জল ভাগ হতে দেব না।
নমস্কার, এই অঞ্চলের পথ চলতি মানুষ যাদের কাছে মাইকের আওয়াজ পৌঁছচ্ছে, আমরা গড়িয়া থেকে দীর্ঘ পথ মিছিল করে এখানে এলাম।
আমার মাটি আমার মা, তাকে ভাগ করতে দেব না। আমার মাটি আমার মা মৌলবাদের হবে না, যে কোনো মৌলবাদ, যে কোনো মৌলবাদ।
লাল ঝান্ডা হাতে নিয়ে অসংখ্য কর্মী সমর্থক আমাদের পথ হাঁটলেন।
মৌলবাদ তো একটা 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 ডিস্ট্রাকটিভ দর্শন।
আমরা আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় রাস্তায় নেমেছিলাম।
ওটা আপনি হয়তো মুসলিম মৌলবাদকে হিন্দু মৌলবাদ ভেবে বলছেন, দুটোই মৌলবাদ।
পশ্চিমবঙ্গটাকে ভাগ করার চেষ্টা হচ্ছে গত দুদিন তিন দিন ধরে টিভিতে খবরের কাগজে বারবার দেখতে পাচ্ছেন আপনারা, কিছু লোক পার্লামেন্টে গিয়ে পশ্চিমবঙ্গ রাজ্যটাকে ভাগ করার কথা বলে আসছে, আর এখানে কিছু লোক সেটাকে হাওয়া দিয়ে যাচ্ছে।
মৌলবাদ, ধর্মের প্রতি বিশ্বাস এবং ভরসাটা অলওয়েজ welcome, প্রত্যেকটা মানুষের থাকবে, কিন্তু মৌলবাদী মনোভাব সবসময়তেই ডিস্ট্রাকটিভ মনোভাব, সেটা কখনো হবে না।
মূলত BJP, BJP র রাজ্য সভাপতি Sukanta majumdar
বাংলাকে নো ফার্দার ডিস্ট্রাকশন, রিঅর্গানাইজ করতে হবে, বাংলাকে রিস্ট্রেংদেন করতে হবে, রিস্ট্রেংদেন করতে হবে, মানুষকে এক জায়গায় নিয়ে আসতে হবে।
কোন কাগের ঠ্যাং বগের ঠ্যাং কি বুঝেছেন জানি না, বাংলার মানুষের অনুমতি নেওয়ার প্রয়োজন বোধ করেননি।
একদমই তাই। আমার একদম স্পেসিফিক শেষ প্রশ্ন, যে উত্তরবঙ্গকে উত্তর পূর্বের যে অন্তর্ভুক্ত করা হচ্ছে হলে তাহলে Sukanta majumder বলছেন যে ডেভেলপমেন্ট হবে এবং ইনভেস্টমেন্ট
ওখানে গিয়ে বলে এসেছেন পার্লামেন্টে যে রাজ্যটাকে ভাগ করতে হবে। তারপরে BJP র দার্জিলিং এর এমপি সে বলছে উত্তর পূর্বের সাথে জুড়ে দাও। আরো BJP র বিভিন্ন জায়গার নেতারা কেউ বলছে মালদা
উনি উনি না জেনে বলছেন,
বাড়বে।
মুর্শিদাবাদকে ভাগ করে দাও।
উনি না জেনে বলছেন
BJP র আরেক এমপি আছে অনন্ত মহারাজ, সাতটানা বিচ্ছিন্নতাবাদী নেতা, সে গিয়ে ওখানে বলে এসেছে গ্রেটার কুচবিহারের কথা।
উত্তর পূর্ব ভারত কিংবা হিমাচল এরকম পাহাড়ের লাগোয়া একটু বিচ্ছিন্ন এলাকা, একটু আন্ডার ডেভেলপড এলাকা, সেগুলো government of India planning commission থেকেই প্রস্তাব নেয় যে তাদের জন্য কতগুলো এক্সেমশন দেওয়া হবে।
পুরনো মানুষদের মনে থাকবে, অনেক দিন আগে এই পশ্চিমবঙ্গকে ভাগ করার স্লোগান উঠেছিল, উত্তরে কামতা দক্ষিণে মমতা। সেই বীজ এখনো আছে, কিছু তৃণমূলে কিছু BJP র সাথে।
সেই এক্সেমশনটা কোনো রাজ্যের কোনো অংশে এক্সটেন্ড করা যায়।
তৃণমূলের মুখ্যমন্ত্রী যিনি নাকি BJP র বিরুদ্ধে জয় বাংলা স্লোগান দিয়ে ফাটিয়ে দিচ্ছে, তিনি গিয়ে এই বিচ্ছিন্নতাবাদী অনন্ত মহারাজের সাথে এই ভোটের পরেও মিটিং করে এসেছে।
আমাদের রাজ্য সরকারের দাবি ছিল বামফ্রন্টের আমলে যে উত্তরবঙ্গেও সেই ফেসিলিটিসগুলো এক্সটেন্ড করো, দিল্লি করেনি। না করেছে BJP র গভর্নমেন্ট যখন BJP র সরকারে মমতা ব্যানার্জি মন্ত্রী, না করেছে কংগ্রেসের গভর্নমেন্ট যখন কেন্দ্রের সরকারে মমতা ব্যানার্জি মন্ত্রী।
এই লোকগুলো সব শুদ্ধ মিলে তৃণমূলের সুবিধাবাদী মনোভাব আর BJP র দাঙ্গাবাদী মনোভাব পশ্চিমবঙ্গকে টুকরো টুকরো করতে চায় এরা।
ফলে কংগ্রেস হোক BJP হোক, কেন্দ্রীয় সরকার, ওই কারণে আমি দল বলছি না, কেন্দ্রীয় সরকার এটাকে অ্যাকসেপ্ট করেনি।
এর আগে আমাদের বাংলা একমাত্র রাজ্য, দেশের একমাত্র অংশ যারা চল্লিশ পঞ্চাশ বছরের মধ্যে দুবার তাদেরকে মাঝখান দিয়ে দাগ কেটে ভাগ করে দেওয়া হয়েছিল।
এটা অ্যাকসেপ্ট করলে ভালো হতো। সোমনাথ চ্যাটার্জির নেতৃত্বে সাংসদরাই দাবি করেছিলেন, রাজ্যের সাংসদরা দাবি করুক যে অন্যান্য রাজ্যে যে অ্যাডিশনাল ফেসিলিটিস দেওয়া আছে সেটা এক্সটেন্ড করা হোক, তার জন্য তো রাজ্য ভাগ করতে হয় না, তার জন্য তো রাজ্য ভাগ করা দরকার হয় না।
উনিশশো পাঁচ সালে ব্রিটিশের লর্ড কার্জন সে করেছিল, আবার স্বাধীনতার সময় দেশ ভাগের ক্ষতবুকে বাংলা আরেকবার ভাগ হয়েছিল। সেদিন লর্ড কার্জনের চামচা যারা ছিল, দালাল যারা ছিল, সেই আরএসএস যারা স্বাধীনতা সংগ্রামে
একটু একটু বাড়িয়ে বলবো যে বাজেট থেকে আমরা মধ্যবিত্তরা ঠিক কি পেলাম,
হ্যাঁ,
অংশগ্রহণ করেনি, যাদের একটা
আমাদের রাজ্য কি পেল, ঠিক বাজেট থেকে
কিসে
লোকও ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করেনি, সেদিন ব্রিটিশ
মধ্যবিত্তরা বাজেট থেকে কি পেল?
বাজেটটা তো দেশের বাজেট হয়নি, এনডিএর ক্র্যাচ সহ যাতে নড়বড়ে না হয় টিকিয়ে রাখার জন্য বাজেট।
বাংলা ভাগ করেছিল। আজকে ব্রিটিশের দালাল একশো বছর পরে আরেকবার বাংলা ভাগ করতে চাইছে। তারা বলছে উন্নয়ন, কিসের উন্নয়ন? BJP র এতগুলো এমপি, এতগুলো এমএলএ উত্তরবঙ্গে দু হাজার ষোলো সালের পর থেকে তুমি কি উন্নয়ন করেছো উত্তরবঙ্গের মানুষের জন্য হিসাব দাও।
এই বাজেটে মানুষের জন্য কাজ কি হয়েছে আপনি দেখুন। বাজেটে শিক্ষার জন্য অ্যাপরশনমেন্ট কি, হেলথ এডুকেশন না নেই, গ্রামীণ উন্নয়ন না নেই, যেগুলো মূল সেগুলো করা হয়নি।
উত্তরবঙ্গের দার্জিলিং গোর্খা পার্বত্য পরিষদ জ্যোতি বসুর সময় করানো, অশোক ভট্টাচার্যের সময় বিভিন্ন উন্নয়নের কাজ, তারপরে বিভিন্ন দাবি দেওয়া আছে উত্তরের বিভিন্ন জেলাগুলি, বিভিন্ন জনজাতি, বিভিন্ন ভাষার মানুষ, তাদের বিভিন্ন রকম দাবি দেওয়া আছে।
এবার ইনকাম ট্যাক্স যে বলা হচ্ছে তাতেও মধ্যবিত্ত মানুষের খুব লাভ হয়নি। আপনি দেখবেন ইনকাম ট্যাক্সে যে নতুন ট্যাক্স রেজিম যারা আছেন, ধরা যাক দশ লাখ টাকা যাদের মাইনে,
সেই দাবি দাওয়াগুলোর জন্য স্পেশাল বিভিন্ন প্রকল্প, উন্নয়নমূলক প্রকল্প BJP এক টাকা করে, সেই কাজ না করে BJP এখন উস্কাতে চাইছে, আগুন দিয়ে খেলতে চাইছে বাংলাকে ভাগ করে ওই অনুন্নত এলাকার মানুষকে আরো অনুন্নয়নের দিকে ঠেলে দিতে চাইছে।
তারা কম বেশি দশ হাজার টাকা রিবেট পাচ্ছে। দশ লাখ টাকা যার ইনকাম, তার এক্সপেন্ডিচার দশ লাখের কাছাকাছি, তার ফাইভ পার্সেন্ট যদি মূল্য বৃদ্ধির রেট হয়, মূল্য মান যদি এইভাবে বাড়ে, তাহলে দশ লাখ টাকাতে ফাইভ পার্সেন্ট মানে কি?
ভাগ করলেই উন্নয়ন হয় না। এই নরেন্দ্র মোদী সরকারের আমলে লাদাখ, জম্মু কাশ্মীর তিন টুকরো করা হয়েছিল, অনেক বড় বড় কথা বলে করা হয়েছিল। এখন কাশ্মীরে এখন সন্ত্রাসবাদী, তারাও তাদেরকেও কাবু করা যায়নি।
দশ লাখ টাকাতে ফাইভ পার্সেন্ট মানে কি পঞ্চাশ হাজার টাকা।
আর যে লাদাখকে উন্নয়নের কথা বলে টুকরো টুকরো করা হয়েছিল, সেই লাদাখের মানুষ এইবারের ভোটের আগে সোনাম ওয়াংচুক, যাকে নিয়ে থ্রি ইডিয়ট সিনেমা তৈরি হয়েছিল সকলে জানেন, তিনি নিজে অনশনে বসে থেকে লাদাখের মানুষ BJP র বিরুদ্ধে গর্জে উঠেছিলেন।
তাহলে আমি নিয়ে নিলাম বিশ পঁচিশ তিরিশ পঞ্চাশ, দশ হাজারের রিবেট দিচ্ছি, ওটা কোনো রিবেট না, বরং এগুলোকে রিস্ট্রাকচার করা উচিত এবং ইনডাইরেক্ট ট্যাক্সেশনের মধ্য দিয়ে মানুষকে ক্ষতিগ্রস্ত করা হচ্ছে।
নরেন্দ্র মোদী সরকারের আমলে লাদাখ জ্বলন্ত উদাহরণ, টুকরো টুকরো করলেই উন্নয়ন হয় না, বরং আরো অনুন্নয়নের দিকে ঠেলে দেওয়া হয় একটা এলাকাকে।
জিএসটি আঠাশ পার্সেন্ট, আমি আজকেই দেখছিলাম একটা প্রকল্পে নিয়ে এসছে আঠাশ পার্সেন্ট জিএসটি, ওষুধের জিএসটি সেটা শূন্য না, হীরের জিএসটি কম, মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসের জিএসটি বেশি, মানুষের জন্য এ বাজেট ভালো।
BJP ছোট রাজ্যের পক্ষে, তারা দিল্লির হাতে ক্ষমতা বাড়াতে চায় আর রাজ্যগুলোকে পাওয়ারলেস করে দিতে চায়, ক্ষমতাবিহীন করে দিতে চায় টুকরো টুকরো করে। আর আমরা যে